আলো একদম কমে গেছে তো।
পরিবেশ মোটামুটি শান্ত, rajbari মানুষ শান্তিপ্রিয়। রাজবাড়িতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারবি কার‌ফিউ শি‌থিল করা হয়েছে। আমি মনে করি এটা যুক্তিসঙ্গত, যেহেতু রাজবাড়িতে কোনো সন্ত্রাস সহিংসতা নাই, সেহেতু জনদুর্ভোগ সৃষ্টি করে কার‌ফিউ দীর্ঘ সময় রাখাটা আমি অনুচিত বলে মনে করি। আমি বরাবরই দেখেছি যে প্রশাসন খুব দারুণ খুব দারুণ ভূমিকা রেখেছে, পুলিশ প্রশাসন ডিসি খুব দারুণ ভূমিকা রেখেছে। সবাইকে কেউ যদি কারফিউর মুহূর্তে বের হয় তাদেরকে বোঝানো হচ্ছে যে তোমরা কেন বের হয়েছো, যদি মনে করছে যে হ্যাঁ প্রয়োজনে বের হচ্ছে তাদের সহযোগিতা করছে এবং অপ্রয়োজনীয় হলে তাদের বোঝায় বাড়ি ফেরত দেওয়া হচ্ছে। আমি এটা ইতিবাচক দিক মনে করি।
দেশের যে অবস্থা স্যার, আমরা তো সাধারণ জনগণ মনে করেন দিন আনি দিন খাই, এদের চলাফেরা অনেক কষ্ট হয়েছে। এই যে সারাদিনে দেড়শো দুশো টাকা কাজ করি, রোডে কোনো যাত্রী নাই, যা ইনকাম করি বাল বাচ্চা নিয়ে চলতে খুবই কষ্ট। আর তাছাড়া মনে করেন সরকার যদি আমাদের দিকে না তাকায় তাছাড়া কিভাবে চলবো আমরা? কারণ পুলিশ যেরকম আমরা তো সেটা শুনতে হবে, আর তারাও তো নিরাপদের জন্য করে। এখন আমরা চাই যে দেশ স্বাধীনতাভাবে ভালোভাবে চলুক, সবাই যেন ভালোভাবে আমরা চলতে পারি।
কিন্তু আমরা রাজবাড়ির মানুষ অনেক শান্তিপ্রিয় মানুষ, আর রাজবাড়ির পরিস্থিতি অনেকটা শান্ত, এখন পর্যন্ত শান্ত আছে। আমরা চাই যে এই শান্তটা যাতে বজায় থাকে, আমরা ব্যবসায়ীরা যাতে আমরা টাইম টু টাইম দোকান খুলতে পারি, যাতে আমরা সাবেক পরিস্থিতিতে আমরা ফেরত আসতে পারি।